গল্পগুলো আরও গভীরভাবে শুনতে অবশ্যই হেডফোন ব্যবহার করবে, তাহলে গল্প শুনতে আরও মজা লাগবে। আমাদের এই ভূত এফএম চ্যানেলে প্রতি সপ্তাহে শুক্রবার ও রবিবার গল্প আপলোড করা হয় ঠিক রাত ৯টায়। বেশি কথা না বলে শুরু করছি আজকের গল্প, প্রসেনজিৎ মজুমদারের কলমে লেখা রাতের আতঙ্ক। রাত্রি 12:30 বাজে, কিছুতেই ঘুম আসছে না। তাই বাড়ির ছাদে গিয়ে পাইচারি করছি। প্রায় 20 মিনিটের মতো হবে। রামচন্দ্রপুরের এই এলাকাটা খুবই নির্জন। 10টা বাজতে না বাজতে সমস্ত পাড়াতে কেমন অন্ধকার নেমে আসে। প্রত্যেক বাড়ির লোকজন দরজা জানালা বন্ধ করে আলো নিভিয়ে শুয়ে পড়ে। কারোর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। নিস্তব্ধতা নেমে আসে পুরো পাড়া জুড়ে। এই মুহূর্তে এত বড় বাড়িতে কেবল আমি একা জেগে। এই জনশূন্যহীন বাড়ির বাইরে যেন অন্ধকারের ঝড় বয়ে চলেছে। বাড়ির পিছনের বাগান থেকে ঝিঝির ডাক শোনা যায়। মাঝে মাঝে দমকা বাতাসে শরীরের মধ্যে এক অজানা আতঙ্ক এসে বাসা বাঁধে। ভয় জাগানো থমথমে পরিবেশ। শরীরটা এবার যেন কেমন ঠান্ডা হলো। ছাদ থেকে নেমে লিখতে বসলাম। দিন দশেক আগের একটা ঘটনা। নভেম্বর মাসের শেষে অল্প অল্প করে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আবার কখনো কখনো গরম। এই আবহাওয়া চেঞ্জের জন্য দুদিন ধরে আমি জ্বরে ভুগছি। রাত হলে জ্বরটা বাড়ছে। পাশের পাড়ার বাদল ডাক্তারকে খবর দিয়েছি। আগের সরকারি হাসপাতালের রিটায়ার্ড হওয়া ডাক্তার। এক সময় তার অনেক নামডাক ছিল। তার ওষুধ খেয়ে মানুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠত। তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে এই শহরের অলিগলিতে। আশেপাশের সব মানুষ তাকে এক ডাকে চেনে। 60-62-র বুড়ো বাড়িতে একটা ছোট্ট ডিসপেন্সারি আছে। লম্বা লোকের লাইন পড়ে সেখানে। সে প্রয়োজনে বাড়িতে গিয়ে চিকিৎসা করে। ঘণ্টা তিনেক পর বাদল ডাক্তার আসে আমার বাড়িতে। টর্চ দিয়ে চোখ দেখে বলে দিল বুকে ঠান্ডা বসেছে।
টেলিস্কোপটা বুকে রেখে আমার কানে দিয়ে শোনালো ঘর ঘর আওয়াজ। ডাক্তারবাবু বললেন,
বুঝতে পারছ কতটা ঠান্ডা লাগিয়েছ?
এখন কয়েকটা ওষুধ দিয়ে যাচ্ছি, সন্ধ্যার দিকে আরেকবার না হয় আসব। ডাক্তার চলে গেল। মাস ছয়েক হয়েছে আমি এ বাড়িতে এসেছি। এর আগে মুকুন্দপুরের কাছে একটি বাড়িতে ভাড়া থাকতাম। কাজের সূত্রে রামচন্দ্রপুর আসা। এই বাড়িটা বেশ পুরনো। দোতলা বাড়ির পিছনের বাগানটাও বেশ বড়। ওই বাগানে আবার নানা ধরনের গাছ। ছোট্ট বড় পুরনো গাছগুলোর মাথায় আগাছা ভরে গেছে। দুপুরে দুটো ভাত খাওয়ার পর ওষুধটা খেয়ে সত্যি কাজ হয়েছে। মনে হচ্ছে আগের থেকে এখন জ্বরটা একটু নেমেছে। এখন শরীরটাও বেশ সুস্থ লাগছে। বিকেলে ছাদে হাঁটতে হাঁটতে দেখছিলাম পশ্চিমের আকাশটা কেমন লাল হয়েছে। আস্তে আস্তে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে আকাশটা। দেখতে দেখতে মনও বেশ ভরে গেল। একটু পরে সমস্ত আকাশটা ঘন অন্ধকারে ঢেকে গেল। ঘড়িতে 7:30 বেজে গেছে। বাদল ডাক্তার আসবে কথা ছিল, কিন্তু এলো না। তাই আমি বিছানায় শুয়ে বারবার দরজার দিকে দেখছি, এই বুঝি ডাক্তার এলো, কিন্তু ডাক্তার এলো না। এইভাবে রাত 10টা বেজে গেল। বাইরের আবহাওয়াও ভালো নয়। আমি খাওয়া শেষ করে বিছানায় শুয়ে পড়লাম। এখন আর জ্বর নেই, কিন্তু তাও যেন শরীরটা কেমন একটু ক্লান্ত লাগছে। ঘণ্টা খানেক পর ঝোড়ো হাওয়াতে আমার ঘুমটা ভেঙে গেল। বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। সমস্ত ঘর অন্ধকার। হাওয়াতে ঘরের জানালাগুলো বিকট শব্দ করে খুলছে আর বন্ধ হচ্ছে। অন্ধকারে তাড়াতাড়ি উঠতে গিয়ে টেবিলের ওপরে থাকা জলের গ্লাসটা মেঝেতে পড়ে গেল। হঠাৎ দরজা দিয়ে টোকা পড়ার শব্দ। অন্ধকারে হাতড়াতে হাতড়াতে দরজাটা খুলে দিলাম। হাতে একটা লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছে ডাক্তার।
এত ঝড় বৃষ্টির মধ্যে সে এসেছে। তার হাতে একটা বাক্স, ওটাতে ডাক্তারি সরঞ্জাম আছে নিশ্চয়ই। আমি বললাম, এত রাতে এই ঝড় বৃষ্টির মধ্যে না আসলেই পারতেন, আমি তো বেশ সুস্থ ছিলাম। ডাক্তারবাবু বললেন,
আসলে আমি কথা দিয়েছি আসব, সে যতই ঝড় বৃষ্টি হোক না কেন, কথার খিলাপ করব না, দেরি হলেও আসব।
ডাক্তারবাবু ভিজে একসা হয়ে গেছে। সে রেনকোটটা বাইরে খুলে রেখে আস্তে আস্তে ঘরের ভিতরে আসে। এর মধ্যে আমি ঘরের মোমবাতিটাও জ্বালিয়ে নিয়েছি। দরজা বন্ধ করে চলে আসার সময় হঠাৎ আমার চোখ পড়ল মেঝেতে। জলে ফোঁটার সাথে সাথে সুটকেস থেকে টপ টপ করে রক্তের ফোঁটা ঝরছে। আমার গাটা কেমন শিউরে উঠল। ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু এর মধ্যে কি আছে? ডাক্তার কোনো জবাব দিল না। আমার দিকে ঘুরে তার হাতের মধ্য আঙুলটা মুখে চেপে ধরল। তারপর ডাক্তার চেয়ারে বসে সুটকেসটা টেবিলের ওপরে রাখে। সুটকেস বেয়ে রক্তের ধারা বয়ে চলেছে। তবে কি ডাক্তার কাউকে খুন করেছে? তার লাশটা ওই সুটকেসে ভরে রেখেছে? আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাইরেও মুষল ধারায় বৃষ্টি হয়ে চলেছে। আমি বিছানায় বসে রইলাম। ডাক্তারের চোখ দুটো লাল হয়ে উঠেছে, গভীর গলার স্বর। ডাক্তার বলল,
কয় দেখি তোমার হাতটা।
আমি হাত বাড়িয়ে দিতে একটা বরফের মতো ঠান্ডা শীতল হাত আমাকে যেন স্পর্শ করল। সঙ্গে সঙ্গে যেন আমার শরীরের মধ্য দিয়ে একটা বিদ্যুৎ খেলে গেল। বুকের হৃৎস্পন্দন বেড়েই চলেছে। ডাক্তারের লাল চোখ দিয়ে রক্ত ঝরছে। এরপর আমি বেহুশ হয়ে গেলাম। মিনিট 20 পর একটা বীভৎস ভয়ঙ্কর চিৎকারে আমার ঘুমটা ভেঙে গেল। উঠে বসতে দেখি দুটো কালো বিড়াল চিৎকার করতে করতে ছুটে চলে গেল। কিন্তু সমস্ত ঘর অন্ধকার কেন? আমি তো আলো জ্বালিয়েছিলাম, কে নিভিয়েছে? আর ডাক্তারও বা গেল কোথায়? দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ঘড়িতে 2টোর ঘন্টা পড়ল।
অন্ধকারে সমস্ত ঘর নিস্তব্ধ। এর মধ্যে একটা শব্দ আমার কানে আসছে, টপ টপ টপ। এ নিশ্চয়ই টেবিলের ওপরে রাখা সুটকেস থেকে রক্ত পড়ার শব্দ। কিন্তু ডাক্তার ওটা এখানে রেখেছে কেন? আমাকে কি ফাঁসাতে চায়? অন্ধকারে আমি হাতড়াতে হাতড়াতে জানালার কাছে এলাম। বৃষ্টিও তখন একটু কমে গেছে, কিন্তু নিচে ওটাকে বাগানের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে। ঘন অন্ধকারে কেউ যেন গাছের গোড়ায় মাটি খুঁড়ছে। এত রাতে কে গাছের গোড়ায় মাটি খুঁড়ছে, আর কেনই বা মাটি খুঁড়ছে? আস্তে আস্তে আকাশের ঘন কালো মেঘটা সরে গিয়ে জ্যোৎস্নার আলো ফুটে উঠেছে। সেই ঝাপসা আলোতে যা দেখতে পেলাম তাতে আমার কপাল ঘেমে গেল। ওটা যে ডাক্তার! কালো রেনকোট এখনও তার গায়ে। গাছের গোড়ায় একভাবে মাটি কুপিয়ে চলেছে, কিন্তু তার পাশে জ্বলজ্বল করছে ওটা কার চোখ? বিড়াল? না না, এত বড় জন্তুটা কখনো বিড়াল হতে পারে না। সে চারপায়ে হেঁটে চলে বেড়াচ্ছে বাগানের মধ্যে। কয়েক মিনিটে গর্ত করা শেষ হয়েছে। ডাক্তার পাঁজা করে ওটা কাকে নিয়ে যাচ্ছে? কার লাশ ওটা? আমি কিছু বুঝতে পারছি না। ডাক্তার কাউকে খুন করে কি তার লাশটা ওই গাছের নিচে কবর দিচ্ছে? লাশটা গর্তের মধ্যে ফেলে মাটি চাপা দিতে যাবে, এমন সময় ঘরের দরজায় ঠক ঠক শব্দ। আমার সমস্ত শরীর কেঁপে উঠল। একবার, দুবার, তিনবার অনবরত শব্দ হয়ে চলেছে। আস্তে আস্তে শব্দের গতি বেড়ে গেল। ঘরের ভিতর থেকে জিজ্ঞাসা করলাম, কে? সঙ্গে সঙ্গে দরজার ওপার থেকে উত্তর এলো একটা চাপা ভারী কণ্ঠস্বর,
আমি বাদল ডাক্তার, তাড়াতাড়ি দরজা খোলো।
আমি অবাক হয়ে গেলাম। এইমাত্র তাকে বাগানে দেখেছি, এত তাড়াতাড়ি সে ওপরে এলো কিভাবে? আমি পিছন ঘুরে জানালা দিয়ে নিচে তাকালাম। দেখলাম বাদল ডাক্তার মন দিয়ে লাশটাকে কবর দিচ্ছে। মুহূর্তে দরজায় ঠক ঠক শব্দ আরও বেড়ে গেল, আর সেই সঙ্গে বাদল ডাক্তারের গোঙানির শব্দ। সে চিৎকার করে বলছে,
দরজা খোল, দরজা খোল বলছি, না হলে আমি দরজা ভেঙে ফেলবো।
আমি কাঁপা কাঁপা গলায় চিৎকার করে বললাম,
তুমি
এখান থেকে চলে যাও, তুমি একজন খুনি, তোমার সুটকেসে লাশ আছে, তুমি না গেলে আমি সবাইকে বলে দেব তুমি খুন করে বাগানে গাছের নিচে লাশ কবর দিয়েছ। ডাক্তারের গোঙানি যেন আরও বেড়ে গেছে, উন্মাদের মতো চিৎকার করছে।
দরজা খোল, দরজা খোল, দরজা খোল বলছি, না হলে আমি দরজা ভেঙে ফেলবো।
যা জোরে দরজা ধাক্কাচ্ছে, এই বুঝি দরজাটা ভেঙে গেল, যেন তোলপাড় হচ্ছে দরজার ওপারে। হঠাৎ করে সব যেন শান্ত হয়ে গেল। অবশেষে আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। পরমুহূর্তে একটা বিকট শব্দ করে জানালা ভেঙে ঘরে ঢুকল বাদল ডাক্তার। তার চোখ ভয়ঙ্কর জন্তুর মতো জ্বলজ্বল করছে। সে কি মানুষ না কোনো জন্তু? আমার সমস্ত শরীর কাঁপছে। তার একটা হাত বাড়িয়ে দিয়েছে আমার দিকে। বিশাল লম্বা সে হাতে শুধু চামড়া পোড়া গন্ধ। হাতটা এসে আমার গলা চেপে ধরেছে। আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। ডাক্তারের পিছনে ওটা কার চোখ? এ যে সেই বিড়ালের মতো জন্তুটা, সে লাফ দিয়ে বসেছে আমার বুকের ওপর। মনে হলো এই বুঝি সে আমার পাঁজরটাকে চিবিয়ে খাবে। আমি চিৎকার করে বললাম, ডাক্তার তুমি ওকে থামাও, ওকে চলে যেতে বলো, ডাক্তার আমাকে বাঁচতে দাও। মুহূর্তে এক বীভৎস আর্তনাদ। সেই জন্তুটা আমার বুকে একটা কামড় বসিয়ে দিল। আমি চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেললাম। সকালে যখন ঘুম ভাঙল দেখি সব কিছু ঠিক আছে, কোনো জানালা ভাঙা নেই। টেবিলের ওপর জলের গ্লাস যেমন ঢাকা দেওয়া ছিল ঠিক তেমনই আছে। সেই রক্ত লেগে থাকা সুটকেসটাও নেই, নিচে রক্তের ছিটে ফোটাও ছিন্ন মাত্র নেই। বাগানে গাছের গোড়া যেমন ছিল ঠিক তেমনই আছে। বেলা বাড়তে খবর পেলাম কাল রাতে ঝড় বৃষ্টির সময় বাদল ডাক্তারের অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা লরি তার স্কুটারে ধাক্কা মেরে পালিয়ে যায় আর বাদল ডাক্তার স্পটে মারা গিয়েছে। এতক্ষণ আপনি শুনছিলেন প্রসেনজিৎ মজুমদারের কলমে লেখা গল্প রাতের আতঙ্ক। কেমন লাগলো গল্পটা আমাদেরকে জানাতে ভুলবেন না। ভালো লাগুক খারাপ লাগুক মোটামুটি অবশ্যই জানাবেন। আর আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমরা। ফিরে আসছি পরের একটা ভয়ঙ্কর গল্পের সাথে।